لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলেই আমরা বরকত হাসিলের উদ্দেশ্যে অত্যন্ত আজমত এবং মোহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ইব্রাহিমী পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মারকাজুল কোরআন ঢাকা, মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা ঢাকা এর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের নিসবতে এই মুবারক নুরানি মাহফিলে ওলামায়ে কেরামের সোহবতে কিছু সময় কাটাবার, ওলামায়ে কেরামের মুখ থেকে কিছু কথা শুনবার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আমি কোনো লম্বা আলোচনা করব না, ইনশাআল্লাহ। আলোচনার জন্য আসতেছেন আল্লামা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুম, তিনি আলোচনা শোনাবেন। আমি খুব মুখতাসার 10-15 মিনিট কথা বলবো, এরপরে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। মাহফিল কোরআনে পাকের নিসবতের মাহফিল। কোরআন আল্লাহ প্রদত্ত আমাদের জন্য মহা দৌলত, এবং এটা এমন দৌলত, কেউ যদি এই কোরআনের সাথে নিজের সম্পর্ক গড়তে পারে, সম্পর্ক স্থাপন করতে পারে, কোরআনকে নিজের বুকে এবং নিজের জীবনে যদি কেউ ধারণ করতে পারে, এই কোরআনের উসিলায় মাটির মানুষ নূরের তৈরি ফেরেশতার চাইতেও আল্লাহর কাছে দামি হয়ে যায়। আবার এই কোরআন থেকে যদি কেউ বিচ্ছিন্ন থাকে, কোরআনকে যদি উপেক্ষা করে তার এই দুনিয়ার জিন্দিগি পরিচালনা করে, তাহলে এই কোরআনই তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়। কোরআনে এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাহু ইলান নার। যেই ব্যক্তি কোরআনকে নিজের দুনিয়ার জিন্দেগিতে ধারণ করবে, কোরআন শিখবে, সহি শুদ্ধ তেলাওয়াত শিখবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের আজমত এবং মোহাব্বত দিলের মধ্যে পোষণ করবে, আহলে কোরআন হাফেজ আলেমদেরকে সর্বাধিক মোহাব্বত করবে, তাদের মর্যাদা সর্বোচ্চ মর্যাদার আসনে তাদেরকে আসীন মনে করবে এবং কোরআনের বিধিবিধান তার সাধ্য অনুযায়ী অনুসরণ করার জন্য সচেষ্ট হবে। আল্লাহ রসুল তার সম্পর্কে সুসংবাদ দিয়েছেন যে কিয়ামতের দিন এই কোরআন তাকে টাইনা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। আর যে এই কোরআন থেকে বিচ্ছিন্ন থাকবে, কোরআনকে পিছনে ফেলে রাখবে, কোরআন শিখবে না, কোরআন তেলাওয়াত করবে না, কোরআনের আজমত মোহাব্বত দিলের মধ্যে পোষণ করবে না, কোরআন ওয়ালাদের কোনো আজমত দিলের মধ্যে পোষণ করবে না, বরং ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম তাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করবে, তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আল্লাহ রসুল বলেন তার জন্য দুঃসংবাদ যে এই কোরআন কিয়ামতের দিন তাকে ধাক্কায় নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কোরআন আল্লাহ প্রদত্ত মহাদৌলত। আমি যে কোরআনে পাকের একটি ছোট্ট আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাব, হে নবী, আমি আপনার প্রতি আমার এই মহামূল্যবান আসমানি কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি, আপনার মাধ্যমে আপনার উম্মতের কাছে আমি দিয়েছি। এই কোরআন ওয়াকানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা, কোরআন দেওয়ার মধ্য দিয়া আমি আপনাকে মহামূল্যবান ধন সম্পদ, মহামূল্যবান দৌলত আমি আপনাকে দান করেছি, আপনার মাধ্যমে আপনার উম্মতকে আমি দান করেছি। অতএব কোরআনে পাক যে এক মহা দৌলত, এটা আমার অনুভূতির মধ্যে থাকতে হবে, এটা আমার বিশ্বাসের মধ্যে থাকতে হবে, এটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটার উপরে অটল অবিচল থাকতে হবে। এবং আমি যদি সরল সঠিক পথের উপরে অটল থাকতে চাই, জান্নাতের পথের উপরে যদি অবিচল থাকতে চাই, জাহান্নামের পথ থেকে যদি আমি বাঁচতে চাই, গোমরাহি এবং বিভ্রান্তি থেকে যদি আমি আমাকে রক্ষা করতে চাই, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার পথ বাতলিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, যে আমি নবীগণ দুনিয়াতে আগমন করেছেন একের পর এক মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য, জান্নাতের পথে তাদেরকে আগায় দেওয়ার জন্য, সৃষ্টিকর্তা মাওলায় পাকের সাথে বান্দার সম্পর্ক জোড়ার জন্য, মানুষকে আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত করার জন্য। আল্লাহর নবী বলেন, আমাদের নবী যেহেতু আখিরি নবী, তার আগমনের মধ্য দিয়ে নবুয়তের সিলসিলা শেষ, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। এটা ঈমানের একটা গুরুত্বপূর্ণ অংশ যে তিনি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসার কি নাই, কোনো সম্ভাবনা নেই। এটা বিশ্বাস করা, এটা দিলের মধ্যে মজবুতভাবে ধারণ করা, এটা একজন মানুষ মুমিন হিসাবে মুমিন হওয়ার জন্য এটা অবশ্যম্ভাবী জরুরি বিষয়। আল্লাহর নবীর পরে আর কোনো নবী আসবে না। তিনি 63 বছর দুনিয়াতে থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, তো উম্মতের কি হবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তো চলে যাব, তিনি তার হায়াতে বলেছেন, কিন্তু আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যেই দুই জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত কুদরতি ভাবে তার সংরক্ষণের ব্যবস্থা করবেন। তোমরা যারা যারা ওই দুই জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরবে, তোমরা কখনো সঠিক পথ থেকে বিচ্যুত হবে না। তার মধ্যে এক নম্বর জিনিস হলো কিতাবুল্লাহ, আল্লাহ প্রদত্ত সে আসমানি কিতাব কোরআনে কারীম। আর দুই নম্বর হলো সুন্নাতু রাসূলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তি জিন্দেগির মাধ্যমে যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, তার সামনে করা হয়েছে সেটাকে সমর্থন করেছেন অথবা সেটার উপরে নাকির করেছেন, এর সমষ্টির নাম হলো সুন্নতে রসুল। আল্লাহ রসুল বলেন, এইটাও আমি আমার উম্মতের মধ্যে রেখে যাচ্ছি এবং এইটাও কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআনের ব্যাখ্যার বিশ্লেষণ হিসাবে উম্মতের মধ্যে সংরক্ষিত থাকবে। উম্মত যতদিন এই দুই জিনিসের সাথে নিজেদেরকে জড়ায় রাখবে, এই দুই জিনিসকে আঁকড়ে থাকবে, ততদিন পর্যন্ত তারা হক থেকে, সঠিক পথ থেকে কখনো বিচ্যুত হবে না, গুমরাহ হবে না। এই দুই জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরা। অতএব এই দুই জিনিসকে আঁকড়ে ধরতে হইলে এই দুই জিনিসের চর্চা আমাদের মধ্যে থাকতে হবে, এই দুই জিনিসের শিক্ষা আমাদের মধ্যে ব্যাপকভাবে থাকতে হবে। অত্যন্ত দুঃখজনক হলেও বাস্তব এইটা যে আমরা 90% মুসলমানের দেশে বসবাস করি, কিন্তু আমাদের এই 90% মুসলমানের দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায়, জাতীয় শিক্ষা ব্যবস্থার কোন স্তরে কোরআন এবং সুন্নাহ সঠিকভাবে শিখার কোনো ব্যবস্থাপনা আছে? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে প্রাইমারি স্কুলে পড়াই, তো একদম হাফেজ হয়ে যায় এক একজন, না? ওখানে পড়া হাফেজ হয় না, কি হয়? কোরআন শরীফ সহি শুদ্ধভাবে দেখা পড়া শিখে, তাও শিখে না। সূরা ফাতিহাটা সহি শুদ্ধভাবে শিখার, তাও হয় না। আচ্ছা, গেল প্রাইমারি, তারপরে হাই স্কুলে, তাও হয় না। কলেজে, সেখানেও না। ইউনিভার্সিটিতে নাই, কোথাও নাই। আমরা একটা প্রবাদ বাক্য আমাদের মধ্যে আছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। তা আমরা মুসলিম জাতি, আমাদের মুসলিম জাতির মেরুদণ্ড তো একটা শিক্ষা আছে নাকি? সেই শিক্ষাটা কিসের শিক্ষা? কোরআন সুন্নাহর শিক্ষা। এটা হলো মুসলিম জাতির মেরুদণ্ড। আজকে আমাদের বাংলাদেশ নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে এই বাস্তবতাকে আমাদেরকে স্বীকার করতে হবে যে আমরা 90% মুসলমান আজকে মেরুদণ্ডহীন। ব্যাপকভাবে ব্যাপকভাবে আমাদের মুসলমানদের সন্তান তারা তাদের কোরআনের সাথে সম্পর্ক হয় না, আল্লাহ রসুলের সুন্নাহর সাথে তাদের দূরতম সম্পর্ক হয় না। আমল করবে তো দূরের কথা, জানেই তো না, জানবে তো দূরের কথা, জানার কোনো জাতীয় ব্যবস্থাপনাই নাই। এটা আমাদের উপরে অনেক বড় দায়, এই মুসলিম সমাজের উপরে এটা অনেক বড় দায়। প্রত্যেকটা মুসলমানের ন্যূনতম কোরআন এবং সুন্নাহ, ন্যূনতম একজন মানুষ মুসলমান হিসাবে, ইসলাম তো কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব ধর্মের নাম নয়। ইসলাম তো একটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু, মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা, তার ব্যক্তি, সমাজ, পরিবার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, খ্যাত খামার, রাষ্ট্র, যা কিছু আছে সব কিছুর বিধিবিধানের সমষ্টির নাম হইল ইসলাম ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্ট বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। মুসলমান জাতি কোনো এতিম জাতি নয় যে আরেকজনের কাছে আদর্শ, আরেকজনের কাছে বিধিবিধান খয়রাত করতে হবে, এরকম ধর্ম ইসলাম নয়।
কিন্তু বড় দুঃখজনক বিষয় যে আজকে মুসলমানরা ইউরোপ আমেরিকা থেকে বিভিন্ন কালচার আমদানি করা নিজেদেরকে বড় গর্ববোধ মনে করে। এটা হীনমন্যতার বিষয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন তো ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো ইসলাম একজন মানুষ মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে তার জীবন পরিচালনার জন্য ন্যূনতম যা শিক্ষা করা দরকার কোরআন এবং সুন্নাহর, সেই শিক্ষা করাটা প্রতিটা মুসলমানের উপরে ফরজে আইন। কি ফরজে আইন? আমাদের মধ্যে সেই পর্যায়ের কোরআন সুন্নাহ, ইসলামের বিধিবিধান, আল্লাহর কোরআন শিক্ষার ব্যাপক কোনো ব্যবস্থাপনা নেই। আরেকদিকে অন্য হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। হুজুরকে খবর দিয়ে নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, তো আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলতেছেন, শুধু মুসলমানের ঘরে আমরা যারা জন্মগ্রহণ করছি শুধু তাদের জন্য না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত বিধর্মী মুসলিম, যে কোনো পরিবারে একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, চাই পুরুষ হোক চাই মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ রসুল বলছেন ইউলাদু আলাল ফিতরা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা বনি আদমকে তাকে দুনিয়াতে পাঠানোর সময় তার ভিতরে ইসলাম গ্রহণ করার, হককে গ্রহণ করার, হককে মেনে নেওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা তার মধ্যে সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তার মধ্যে দিয়ে রেখেছেন। কিন্তু অধিকাংশ বাবা মা, এর থেকে ব্যতিক্রম কিছু বাবা মা সেই যোগ্যতাটাকে পিছনে মেহনত করে আরো সেটাকে শানিত করে, সেই যোগ্যতাটাকে আরো বৃদ্ধি করার চেষ্টা করে, তার পিছনে মেহনত করে করে তাকে হাফেজ বানায়, তাকে আলেম বানায়, তাকে আল্লাহওয়ালা বানায়, তাকে পরিপূর্ণ কামেল মুকাম্মল মুসলমান হিসেবে তাকে গড়ে তোলে। সে শুধু নিজে মুসলমান হয় না, তার পুরা পরিবারকে আল্লাহওয়ালা, আল্লাহর খাঁটি মুমিন মুসলমান হিসেবে গড়ে তোলার জন্য জরিয়া হয়ে যায়। আছে না অনেক মানুষ এরকম? এরকম হইল কিছু সংখ্যক, কিছু সংখ্যক। আর অধিকাংশ অবস্থা হলো এই যে তারা আল্লাহ তো তার মধ্যে যোগ্যতা রেখে দিয়েছিলেন, দায়িত্ব ছিল বাবা মার। সন্তান প্রথমে গড়ে উঠে কার হাতে? বাবা মার হাতে। তার ভবিষ্যৎ লাইন, সে কোন পথে আগাবে এটা নির্ধারণ করে কে? তার বাবা মা। আল্লাহ রসুল বলতেছেন অধিকাংশ বাবা মা তাকে যে আমি এই যোগ্যতা দিয়ে রেখেছি, অধিকাংশ বাবা মা সেই যোগ্যতাটাকে নষ্ট করে তাকে হয়তো ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, আবার অনেক মুসলমানের ঘরে বাবা মা তাকে খোদাদ্রোহী বানায়। হয় কিনা আমাদের এই সমাজে? বহু মুসলমান, নাম তো মুসলমান, বাবা মা মুসলমান নাম রাখছিল, কিন্তু তাকে এমন ভাবে গড়ে তুলেছে, এমন শিক্ষা ব্যবস্থার পরিবেশে তাকে ঠেলে দিয়েছে, এমন পরিবেশে তাকে আগায় দিছে যেই পরিবেশ তাকে খোদাদ্রোহী হইতে বাধ্য করেছে। এটার দায় শুধু কি ওই সন্তানের উপরে পড়বে না বাবা মার উপরেও পড়বে? হ্যাঁ, এই সন্তান যার জন্য বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইয়া তৃপ্তি বোধ করত, মাথার ঘাম পায়ে ফেলে যা সম্পদ অর্জন করেছে নিজে ভোগ না করে সন্তানদের ভবিষ্যৎ শান্তির আশায়, তার আরাম আয়েশের আশায় তাদের জন্য জমা করে রেখেছে, নিজে খালি হাতে কবরে গেছে আর সন্তানের জন্য রেখে গেছে যে তারা একটু আরাম পাবে। কিন্তু সেই সম্পদ সন্তান ভোগ করে, হ্যাঁ, আবার কিয়ামতের দিন বাবা মার সন্তানও সে ভোগ করবে, আবার বাবা মার বিরুদ্ধে আল্লাহর দরবারে কি করবে? নালিশ করবে যে আমাকে তো তুমি যোগ্যতা দিছিলে, কিন্তু আমার বাবা মা তারা আমার যোগ্যতা নষ্ট করছে, অতএব আমি তো অপরাধী, আমার চাইতে বড় অপরাধী হলো আমার বাবা মা। একটু বুঝার চেষ্টা করি, আমাদের সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে মালিক বানায় দেন নাই। সন্তানের মালিক কে? আল্লাহ। আমাদের কাছে আমানত রেখেছেন, তার কিছু হক রয়েছে। আমি যদি আমার সন্তানের হক আদায় করতে ব্যর্থ হই, এই সন্তান আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ করা এটাই তো স্বাভাবিক। আমি যদি কারো কিছু আমানত আমার কাছে রাখলো, ওটা যদি আমি খেয়ানত করি, তাহলে জবাবদিহি করতে হবে না? তো সন্তান এটাও আল্লাহর পক্ষ থেকে বাবা মার কাছে আমানত। তো এই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা বাবা মার কর্তব্য ছিল সন্তানকে আল্লাহর সাথে পরিচয় ঘটানো, আল্লাহর সাথে পরিচয় ঘটানোর মাধ্যম আল্লাহর কালাম শিখানো, আল্লাহর সাথে পরিচয় ঘটানোর মাধ্যম আল্লাহ রসুলের সুন্নাহ তাকে শিক্ষা দেওয়া। আমরা নিজেরা পারতেছি না, এই ওলামায়ে কেরাম মাদ্রাসা তৈরি করে আমাদের বাবা মার ওই দায়িত্ব পালনে আমাদেরকে সহযোগিতা করার জন্য আগায় আসছে। মাওলানা আনোয়ার হোসেন রাজি সাহেব মারকাজুল কোরআন মাদ্রাসা করে আমি বাবা মা হিসাবে আমার উপরে যে দায়িত্ব ছিল সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া, আমি পারতেছি না, আমার সেই দায়িত্ব মাওলানা আনোয়ার হোসেন রাজির মতো এরকম অনেক ওলামায়ে কেরাম নিজেদের কাঁধে তুলে নিচ্ছে, কিন্তু আমরা সেটাকেও সর্বাত্মক সহযোগিতা।